আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। Learn With Tasmin পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা শিখব অনুশীলনী 4.5 এর সমস্যামূলক যে সমাধানগুলো 4 থেকে 9 এইগুলো। এটা আছে অনুশীলনী 4.5 এ পৃষ্ঠা নম্বর 57। তাহলে শুরুতেই আমরা 4 নম্বর অঙ্কটি দেখব। 4 নম্বরে দেওয়া আছে কোনো সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3 এবং ভাগশেষ 10 পাওয়া যায়, সংখ্যাটি কত? অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয় ওই সংখ্যাটিকে আমরা জানি ওটা হচ্ছে ভাজ্য। তাহলে ভাজ্য সমান সমান কি? যে সংখ্যাকে ভাগ করা হয়, যে সংখ্যাটিকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য। আর ভাজক হচ্ছে যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়। এখন এই দুটো অঙ্কতে অনেক সময় কনফিউশন তৈরি হয় যে কোনটা ভাজ্য আর কোনটা ভাজক। সংজ্ঞাগুলো আমরা জানার পরেও অনেক সময় মনে থাকে না যে কাকে ভাগ করব আর কে মানে কাকে দিয়ে ভাগ করব। এখন এই ক্ষেত্রে একটা সংক্ষিপ্ত নিয়ম আছে, সেটা হচ্ছে এই যে ভাজ্য, এটা হচ্ছে সবসময় বড় সংখ্যাটা ভাজ্য হয়, আর যেটা ছোট সংখ্যা এটা হচ্ছে ভাজক। আরো উদাহরণের মাধ্যমে তোমরা মনে রাখতে পারো, সেটা হচ্ছে ভাজকটা দেখো এটা দেখতে এর থেকে বড় না, এটা 2 অক্ষরে লেখা শব্দ আর এটা 3 অক্ষরে লেখা, কিন্তু এখানে বিপরীতটা ঘটেছে, যেটা বড় লেখা সেটাই ছোট আর যেটা ছোট লেখা সেটাই বড়। তাহলে ভাজ্য হচ্ছে যেটা বড় সংখ্যা, অর্থাৎ যে সংখ্যাকে ভাগ করা হয়, মানে মূল যে সংখ্যাটা যাকে অন্য সংখ্যাতে ভাগ করা হবে সেই সংখ্যাটা হচ্ছে ভাজ্য। আর যে সংখ্যা দিয়ে মানে ওই বড় সংখ্যাটাকে একটা ছোট সংখ্যা দিয়ে ভাগ করতে হয় না, যেমন হচ্ছে এই যে 40 ভাগ 20, এই সংখ্যাটা বড়, একে এই 20 দিয়ে ভাগ করা হচ্ছে, তাহলে এই সংখ্যাটাকে ভাগ করা হচ্ছে, এটা হচ্ছে ভাজ্য। আর এই যে 20, এই 20 দিয়ে 40কে ভাগ করা হচ্ছে, তাহলে এটা হচ্ছে ভাজক, এটা ছোট, এই যে এটা হচ্ছে ভাজক। তাহলে আশা করি এই ভাজ্য আর ভাজক এই দুটো নিয়ে আমাদের আর কোনো কনফিউশন থাকবে না। এখন আমরা চলে যাই মূল অঙ্কে। আমরা জানি এটা করতে গেলে অবশ্যই আমাদের সূত্র জানা লাগবে, তাহলে সূত্রটা লিখি আগে। আমরা জানি ভাজ্য সমান, তাহলে এখানে আমাদের বের করতে হবে ভাজ্য, কারণ কোন সংখ্যাকে 34 দিয়ে ভাগ করলে, তাহলে মূল সংখ্যাটাই আমাদের দেওয়া নেই, আমাদের সংখ্যাটা হচ্ছে ভাজ্য। তাহলে আমরা সূত্র জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ।
তাহলে ভাজ্য কোনটা সেটা আমরা জানি না, এটার মান বের করা লাগবে। আর যেটার মান বের করতে হয় সেটা সবসময় বাম পাশে রাখতে হয়। এবার ভাজক অর্থাৎ যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়, এই যে 34 দিয়ে ভাগ করা হয়, তাহলে 34 গুণ ভাগফল কত, এই যে ভাগফল 3, 3 যোগ ভাগশেষ, এই যে ভাগশেষ এখানে বলা আছে 10, তাহলে যোগ 10। এখন আমরা ঐকিক নিয়মের অঙ্ক থেকে জানি সবার আগে কি ব্র্যাকেটের কাজ, তারপরে ভাগের কাজ, তারপর গুণের কাজ, তারপর যোগের কাজ, তারপর বিয়োগের কাজ। এখন এখানে আমাদের গুণ আর যোগ আছে, তাহলে প্রথমেই আমাদের করতে হবে গুণের কাজ। তাহলে গুণটা করি, 3 4 12, 2 হাতে আমার 1, 3 3 9, 9 আর 1 10। আমরা অবশ্যই গুণগুলো আমরা পারি। গুণের নিয়ম হচ্ছে এই যে দ্বিতীয় সংখ্যাটাকে দিয়ে ভাগ করতে হবে, এই সংখ্যার শেষ থেকে ভাগ করতে গুণ করতে করতে যেতে হবে। অর্থাৎ এই 3 দিয়ে প্রথমে 4কে গুণ করতে হবে, তারপর 3 দিয়ে 3কে গুণ করতে হবে। আর 4 দিয়ে গুণ করার পরে যে সংখ্যাটা আমাদের থাকবে সেটা হচ্ছে আমাদের হাতে রাখা সংখ্যা, ওই সংখ্যাটা এর সাথে পরের সংখ্যার সাথে যোগ হবে। তাহলে 3 4 12, 2 হাতে আমার 1, 3 3 9, আর ওই যে হাতের 1 এটার সাথে যোগ হয়ে যাবে, যোগ এই যে 10। তাহলে এটা যোগ করে দিই, 0 আর 2 যোগ করলে হয় 2, এটা এটা শেষ। এবার এইটা আর এটা, 0 আর 1 যোগ করলে হয় 1, আর এই যে 1 করতে 1, তাহলে আমাদের ভাজ্য হচ্ছে 112। তাহলে লিখে দিই অতএব নির্ণেয়। এখন এইখানে লেখা যায় 12 সংখ্যা, 112 সংখ্যাটিকে 34 দিয়ে ভাগ করলে এর ভাগফল 3 এবং ভাগশেষ 10 পাওয়া যাবে। এত বড় করে লিখলেও লেখা যায়, আবার এখানে আমরা এক কথায় যে সংখ্যাটি কত, তাহলে লিখে দিই নির্ণেয় সংখ্যাটি, উত্তরে আমাদের যেভাবে চেয়েছে সেভাবে লিখবো, সংখ্যাটি 112। 5 নম্বরে দেওয়া আছে তুমি 99 জন খেলোয়াড় থেকে 11 সদস্য বিশিষ্ট কতটি ফুটবল দল গঠন করতে পারবে? অর্থাৎ এই 99 জন লোক খেলোয়াড়কে 11টি আলাদা আলাদা দলে, সরি 11 সদস্য বিশিষ্ট আলাদা আলাদা দলে ভাগ করতে হবে। অর্থাৎ একটা দলে 11 জন, বাকি আরেকটা দলে 11 জন, এরকম করে করে 11 জন 11 জন করে করে একটি দল গঠন করতে হবে। অর্থাৎ 99 জন থেকে 11 জনকে নিয়ে একটা দল, আবার 11 জনকে নিয়ে আরেকটা দল। অর্থাৎ এইভাবে চিন্তা করলে আমরা কিভাবে করব, এটা হচ্ছে ভাগ। অর্থাৎ 99 জনকে আমরা ভাগ ভাগ করতেছি 11টি দলে, কতটি দল হবে? তাহলে আমরা এই অঙ্কটা হবে আমাদের ভাগ। তাহলে এখন আমরা সাজিয়ে লিখবো, কিভাবে সাজিয়ে লিখবো? এখন সাজিয়ে লিখতে গেলে আমাদের কতটি দল গঠন করতে হবে, তাহলে যেটা আমাদের চাই সেটা আমাদের পিছনে রাখতে হয়। তাহলে আমরা সাজাতে পারি প্রথমে 11 সদস্য নিয়ে বা 11 জনকে নিয়ে গঠিত হয় কয়টা দল, একটা দল। তাহলে এভাবে লিখবো 11 জন খেলোয়াড়কে বা খেলোয়াড় নিয়ে গঠিত হয় একটি দল। তারপর 99, তাহলে অতএব 99 জন খেলোয়াড় নিয়ে গঠিত হয়। তাহলে আমরা জানি কি ভাগ করতে গেলে অবশ্যই বড় সংখ্যাটা আগে আসবে আর ছোট সংখ্যাটা পরে যাবে, এত টি দল। এখন এটা ভাগ করা একদমই সহজ, দুটোই যদি একই সংখ্যা থাকে, দেখো এখানে যদি 9 এটার সাথে গুণ করি 9 অক্টে 9, এটার সাথে 9 গুণ করে 9 অক্টে 9, অর্থাৎ 9 11 99, তাহলে 9টি দল। তাহলে নির্ণেয় 9টি দল। 6 নম্বর আছে 26 জন লোকের মাঝে 128টি পোস্টকার্ড বিতরণ করলে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে? অর্থাৎ 128টি এই পোস্টকার্ড পাবে হচ্ছে 26 জন লোকে। এখন উত্তরে চাইছে কতটি করে পোস্টকার্ড পাবে, তাহলে 128টি পোস্টকার্ড এটা হচ্ছে পিছনে থাকবে। তাহলে আগে আমরা সাজিয়ে লিখব 26 জন লোক পোস্টকার্ড পাবে, লোক পোস্টকার্ড পাবে 128টি। তাহলে প্রত্যেকে অর্থাৎ একজন, তাহলে একজন লোক পোস্টকার্ড পাবে। তাহলে 26 জন লোক 128টি পেলে একজন লোক অবশ্যই তার কম পাবে, অর্থাৎ ভাগ হবে 128 ভাগ 26 এত, দুঃখিত এখানে একটু ভুল হয়েছে, এখানে হবে 182, ওটা তোলার সময় একটু ভুল হয়ে গেছে। তাহলে 182টি 26 জনের মধ্যে ভাগ করে দেওয়া হবে। তাহলে 182 ভাগ 26, তাহলে এখানে 8 দিয়ে দিলে বেশি হয়ে যাবে, তাহলে 7 দিয়ে দেখি 6 7 42, তাহলে একবারেই মিলে যাবে 6 7 42-এর 2 হাতে আমার 4, 7 দুগুণ 14, 14 আর 4 18, তাহলে 182 এটা হয়ে যায়। তাহলে আমাদের এখানে ভাগ করলে হবে 7, 7টি, অর্থাৎ কতটি করে প্রত্যেকে, এই যে প্রত্যেকে কতটি করে পোস্টকার্ড পাবে, তাহলে এই যে অতএব প্রত্যেকে পোস্টকার্ড পাবে 7টি।
7 নম্বরের গণিত আছে, 500টি পেন্সিল থেকে প্রতি বক্সে 12টি করে পেন্সিল রাখলে কতটি বক্সের প্রয়োজন পড়বে এবং কতটি পেন্সিল অবশিষ্ট থাকবে। অর্থাৎ একটি বক্সে 12টি করে যদি পেন্সিল রাখা হয় তাহলে 500টি পেন্সিল মোট কতটি বক্সে রাখা হবে, এভাবে আমাদের সাজিয়ে নিতে হবে। তাহলে লিখতে হবে 12টি পেন্সিল রাখা হয় একটি বক্সে, 12টি পেন্সিল রাখতে, এই যে এইভাবে যেখানে আছে লেখা এইভাবে সাজিয়ে নেব। 12টি পেন্সিল রাখতে বক্সের প্রয়োজন, বক্সের প্রয়োজন একটি, অর্থাৎ একটি বক্সে 12টি পেন্সিল রাখা যায়। এখন এই অঙ্কগুলো আমরা বিভিন্নভাবে সাজিয়ে লিখতে পারি, যার যার মনের ভাবটা প্রকাশ করে, অর্থাৎ আমার গণিতটা আমি যেভাবে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারি সেভাবেই হবে। 12টি পেন্সিল রাখতে পারি, রাখতে বক্সের প্রয়োজন একটি, তাহলে অতএব এখানে 500টি পেন্সিল আছে, 500টি পেন্সিল রাখতে বক্সের প্রয়োজন, অর্থাৎ এই যে প্রতিটা বক্সে একটা বক্সে 12টি, অপর একটি বক্সে 12টি, এইভাবে এইভাবে বক্স অনেকগুলো বক্স সাজাতে সাজাতে আমাদের 500টি পেন্সিলকে আটাতে হবে। তাহলে আমাদের এখানে ভাগ করতে হবে, অর্থাৎ ভাগ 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 করে গেছে না, অঙ্কটা আমাদের ভাগ আছে। তাহলে ভাগের সময় আমরা জানি কি বড় সংখ্যাটা হচ্ছে ভাজ্য ভাগ, ছোট সংখ্যাটা এটা হচ্ছে ভাজক, অর্থাৎ বড় সংখ্যাটা ভাগ ছোট সংখ্যাটা। তাহলে আমরা ভাগ করে নিই এই পাশে রাফে, তাহলে 12 ভাগ 500। তাহলে এই 12 প্রথমে আমরা জানি দুই দুই সংখ্যা করে ভাগ করতে হয়, তাহলে 50কে আগে 12 দিয়ে ভাগ করি, 4 12 48, বিয়োগ করলে হয় 2, আর এই যে শূন্যটা কেটে নিয়ে আসলাম, তাহলে এটা আবার যায় একবার, একবার গেলে হয় 12কে 12 বিয়োগ করলে হয় 8, তাহলে এখানে 41টি, আর অবশিষ্ট থাকে হচ্ছে 8টি, অবশিষ্ট 8টি। তাহলে অতএব নির্ণেয় সাজিয়ে লিখি উত্তরটা, নির্ণেয় কতটি বক্সের প্রয়োজন 41টি, 41টি বক্সের প্রয়োজন এবং অবশিষ্ট এবং পেন্সিল অবশিষ্ট থাকবে 8টি। তাহলে লিখে 8টি পেন্সিল অবশিষ্ট থাকবে।
8 নম্বর হচ্ছে 1716 মিটার লম্বা একটি তারকে 78টি সমান ভাগে ভাগ করলে প্রতি ভাগের দৈর্ঘ্য কত মিটার হবে? অর্থাৎ এক ভাগের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তাহলে এক ভাগের দৈর্ঘ্য যেটা এই কত মিটার সেটা আমাদের পিছনে রাখতে হবে। তাহলে এইটা আমাদের পিছনে রেখে এটাকে আগে দিতে হবে। তাহলে লিখতে পারি 78 ভাগ তারের, এই যে 78 ভাগ তারের দৈর্ঘ্য, 78 ভাগ তারের দৈর্ঘ্য 1716 মিটার। তাহলে এক ভাগ, অতএব প্রতি ভাগ মানে কি এক ভাগ তারের দৈর্ঘ্য অবশ্যই কি কম, কম হলে ভাগ, তাহলে 1716 ভাগ 78 এত মিটার। তাহলে এখানে আমাদের একবারে ভাগ করা সম্ভব হবে না, তাহলে আমরা পাশে রাখে ভাগটা করে নিই। 78 ভাগ 1716, তাহলে এখানে 17 দুই ঘর নিলে আমাদের এটা থেকে ছোট হয়ে যাবে, তাহলে আমাদের নিতে হবে 3 ঘর। 3 ঘর নিলে প্রথমে আছে 170 71, 171কে একবার না দুইবার যদি আমরা নিই তাহলে হবে 270 70 40 আর হচ্ছে আর দুগুণ 16, 256, 156। তিনবার নিলে বেশি হয়ে যাবে, তাহলে আমরা দুইবার নেব। আর দুগুণে 16 6, হাতে আমার 1, 7 দুগুণ 14 আর 1 15। তাহলে এখানে উপরেরটা আছে 1, 6 থেকে একটা ছোট, অর্থাৎ এখানে 10 ধরে নিতে হবে। তাহলে উপরে হয় 11, 6 6 কত হলে 11 হয় 5 হলে, হাতে আমার 1, 5 আর 1 6, 6 6 কত হলে 7 হয় 1 হলে, আর এই যে 1 1 1 মিলে গেলে 0, বাম পাশে এই শূন্যটা বসে না, এই 6টা এবার কেটে নিয়ে আসলাম। এখন এই যে 156 আমরা একটু আগে পেয়েছি, এখানেও 156 পেয়েছি, তাহলে অবশ্যই আবার দুইবার যাবে, তাহলে দুইবার গেলে হয় 156, তাহলে ভাগফল এটা মিলে গেছে, তাহলে আমাদের ভাগফলটা 22 মিটার। তাহলে অর্থাৎ এক ভাগের এক ভাগ তারের দৈর্ঘ্য কত মিটার? 22 মিটার। অতএব নির্ণেয় প্রতি ভাগ তারের দৈর্ঘ্য 22 মিটার। 85 কেজি চালের দাম এত টাকা হলে 1 কেজি চালের দাম কত? তাহলে সরাসরি এখানে লিখে দিই 85 কেজি চালের দাম 2295 টাকা। অতএব 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম 85 থেকে অনেক কম, আর যখনই অনেক কম বেশি বোঝায় তখন হচ্ছে ভাগ। তাহলে 2295 ভাগ 85 টাকা, এটাকে আমরা আলাদাভাবে ভাগ করে নিয়ে আসি, 85 ভাগ 2295। তাহলে দুই ঘর নিলে 22টা ছোট হয়ে যাবে, নিব আমরা তিন ঘর, তিন ঘর নিলে হয় 229। এখন এই 229-এর মধ্যে এমন একটা সংখ্যা নিতে হবে যেখানে 85 দিয়ে গুণ করলে এর কাছাকাছি একটা সংখ্যা হবে। তাহলে এখানে দুইবার যাবে, দুইবার গেলে 5 দুগুণি 10 0, হাতে আমার 1, আর দুগুণি 16, 16 আর 1 17, 170 বিয়োগ করলে হয় 9, 7 আছে কত হলে 12 হয়, 5 হলে হাতে আমার 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 2 হয় 0, তাহলে এখানে হবে না 0, তাহলে এখানে এটা অবশ্যই ছোট, তাহলে বোঝা যাচ্ছে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। অনেক সময় ভাগ করার পরে কিভাবে বুঝবো যে আমাদের ভাগটা সঠিক কিনা, যখনই দেখবো এখানে এই সংখ্যাটা থেকে এখানে ছোট সংখ্যা থাকবে তখন বুঝবো যে হ্যাঁ এটা সঠিক। তাহলে আমাদের এই শেষে আছে 5, এই 5টা কেটে নিয়ে আসবো। এবার 595, 595-এর মধ্যে একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, যে এই যে সংখ্যাটা নিলে আমাদের এই 85-র সাথে গুণ করলে 595 হয়ে যাবে। তাহলে এই 5-এর সাথে 5 গুণ করলে হয় 5 5 25, শেষের সংখ্যাটা 5 হয়, আর 5 একটা 40 আর 2 42, তাহলে মেলে না। আর কত দিয়ে গুণ করলে শেষেরটা 5 হয়, 5-এর সাথে 7 গুণ করলে 5 7 35, হাতে থাকে 3, আর 7 একটা 56 3, তাহলে এটা মিলে যায়, 7 বার যাবে। 5 7 35-এর 5, হাতে আমার 3, 7 8 56 3 59, তাহলে মিলে গেলে 0, এখন হচ্ছে 27 টাকা। তাহলে অতএব নির্ণেয় 1 কেজি চালের দাম 27 টাকা। 10 নম্বর গণিতটি আছে, তোমার কাছে 2784টি পুঁথি আছে, একটি মালা তৈরি করতে 98টি পুঁতি লাগে, সবগুলো পুঁতি ব্যবহার করে তুমি এরূপ কতটি মালা তৈরি করতে পারো? এই যে কতটি মালা, এই অংশটা আমাদের শেষে রাখতে হবে, অর্থাৎ একটি মালা আমাদের শেষে থাকবে। তাহলে 98টি পুঁতি দিয়ে তৈরি হয় একটি মালা, তাহলে এতটি পুঁতি দিয়ে কতটি মালা তৈরি হয়? আমাদের উত্তর এটাই। তাহলে লিখি 98টি পুঁতি দিয়ে তৈরি হয় একটি মালা। অতএব 2784টি পুঁতি দিয়ে তৈরি হয়। এখন এখানে আমরা বুঝবো কি করে যে এটা যোগ বিয়োগ গুণ নাকি ভাগ। এই যে মোট আছে 2784টি পুঁথি, এর মধ্যে থেকে 98টি পুঁথি নিয়ে একটা মালা তৈরি হচ্ছে, আবার 98টি পুঁথি নিয়ে আরেকটা মালা তৈরি হচ্ছে। এইভাবে 98 98 98টা করে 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 ভাগ করে করে আমাদের বুঝতে হবে যে মোট কতটি মালা তৈরি করতে, এখানে কতটি মালা তৈরি হবে। তাহলে এখানে এই যে ভাগ ভাগ বোঝাচ্ছে, এটা হচ্ছে আমাদের বুঝতে হবে যে ভাগ অঙ্ক করতে হবে। তাহলে ভাগের সময় আমরা এই যে বড়টা সংখ্যাটা 2784টা আগে ভাগ 98টা পিছনে, এতটি মালা, এই যে টির জন্য এটা, মালার জন্য এটা। এখন এখানে ভাগ দিই তাহলে 98 ভাগ 2784। এখন 27টা তো 98 থেকে ছোটো, তাহলে দুই ঘর যাবে না, এখানে নিতে হবে কত, 3 ঘর। তাহলে দুইবার যাচ্ছে, আর দুগুণ 16 6, হাতে আমার 1, 9 দুগুণ 18, 18 আর 1 19। তাহলে বিয়োগ করলে হয় 2, এখানে 9 আছে কত হলে 17 হয়, 8 হলে হাতে আমার 1, 1 আর 1 2, 2 দিয়ে মিলে গেলে 0 বা 0 বসে না। এই 4টা এবার কেটে নিয়ে আসলাম। এখন এখানে প্রায় 100 অর্থাৎ 100 এর কাছাকাছি আছে, তার মানে 8 বার যদি আমরা দিয়ে গুণ করি 100কে তাহলে 800 হয়, তাই না? 8 বার যদি আমরা 100কে গুণ করি তাহলে 800 হয়, মানে 100 থেকে আমাদের এখানে 2 কম আছে। আমরা আনুমানিক মানে ধরে নেবো সহজ অঙ্কটা সমাধান করার জন্য। তাহলে আমাদের বুঝতে হবে এখানে 8 বারই যাবে, কারণ 9 বার যদি দিই তাহলে প্রায় 900 এর কাছাকাছি চলে যাবে, বেশি হয়ে যাবে। এগুলো হচ্ছে সহজ ট্রিক্স, এগুলো ভেবে আমাদের অঙ্ক করলে পরে স্কিল আস্তে আস্তে ডেভেলপ হয়। তাহলে এখানে আমাদের যাচ্ছে 8 বার, 8 8টা 64, 4, হাতে আমার 6, 8 নং 72, 72 আর 6 78। তাহলে 0, এখানে আগে দেখি ভাগশেষটা ঠিক আছে কিনা। আবার 8 8টা 64, 4, হাতে আমার 6, 8 নং 72, 72 আর 6, সরি 72, 73, 74, 75, 76, 77, 78, হ্যাঁ ঠিক আছে। তাহলে ভাগ করলে এখানে থাকে 8 আছে হলে 4 হলে হাতে আমার 1, 7 1 8, 8 8 মিলে গেলে 0, বাম পাশে 0 বসে না। তাহলে উত্তর হচ্ছে 28টি মালা, 28টি মালা তৈরি হবে এবং 40টি অবশিষ্ট থাকবে। তাহলে এটা উত্তরে সাজিয়ে লিখতে পারি, 28টি মালা তৈরি করে 40টি পুঁথি অবশিষ্ট।